এই যে কোরআনুল কারীম মাহফিলে আমরা বসছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যেখানে কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, যেখানে কোরআনুল কারীমের আলোচনা হয়, ওই জায়গাতে আমার আল্লাহ তাআলা আসমান থেকে ডাইরেক্ট রহমত বরকত নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীম এটা কার কিতাব? মঞ্চে একটা কোরআন দেখলে ভালো হতো। কার কিতাব বলেন? আল্লাহর কিতাব। এই কিতাবটা এত দামি আর এত মূল্যবান, এই কিতাবের এক এক তেলাওয়াত করে, কি করে? কোন বান্দা যদি কোরআনুল কারীমের এক একটা হরফ উচ্চারণ করে, তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই বান্দার আমল নামায় 10টা করে নেকি লিখে দেয়। পৃথিবীতে এমন কোন কিতাব আছে কি যে কিতাব তেলাওয়াত করলে, এই চেয়ারটা নেন, চেয়ারে বসেন। পৃথিবীতে এমন কোন কিতাব আছে যে কিতাব পড়লে যিনি তেলাওয়াত করবে ওনার আমল নামাও সওয়াব লেখা হবে, যিনি শুনবে ওনার আমল নামাতেও ওই পরিমাণ সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। বাবাজি, আপনি নামাজ পড়েন, আপনার পাশে কোনো ব্যক্তি যদি বসে থাকে, আপনার নামাজের সওয়াব ওই ব্যক্তির আমল নামায় দেওয়া হবে কি? কথা বলেন, আমার কথা বোঝা যায়? আপনি নামাজে দাঁড়াইছেন, আপনার পাশে আর এক আল্লাহর বান্দা বসা, আপনার নামাজের সওয়াব ওই ব্যক্তির আমল নামায় লেখা হবে কি? অথচ আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি তেলাওয়াতে কোরআন শুরু করে আর তার পাশে বসে কোন বান্দা যদি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে থাকে, তো আমার আল্লাহ তেলাওয়াত করনেওয়ালা এবং যিনি শ্রবণ করতেছেন, শুনতেছেন, দুজনের আমল নামায় সমানে সমানে সওয়াব লিখে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
কোন কিতাব? কোন কিতাব কথা বলেন? আল্লাহর কিতাব। কার কিতাব? আল্লাহর কিতাব। আল্লাহর এই কিতাব এত দামি কিতাব, আমার আল্লাহ এই কিতাবটা নাজিল করতে যায় প্রথমেই বলছেন, চ্যালেঞ্জ করছেন। কেমন চ্যালেঞ্জ? আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এটার অর্থ কেউ জানি কি আমরা? কথা বলেন। আলিফ লাম মিম, এটার অর্থ আমরা জানি না। আল্লাহু আলাম বি মুরাদিহি, এটার উদ্দেশ্য জানে কে? আল্লাহ। এরপরেই আল্লাহ বলতেছেন যালিকাল কিতাব, যালিকাল কিতাব, এটা ওই কিতাব, দুনিয়ার কোন কিতাব না, এটা আল্লাহ তাআলা আরশে আজিম লাওহে মাহফুজের মধ্যে নিজের কন্ট্রোলে, নিজের হিফাজতের মধ্যে রাখছে। এই কোরআনুল কারীম দুনিয়ার কোন কিতাব নয়। সুবহানাল্লাহ। কার কিতাব? ওই কিতাব, যালিকাল কিতাব, ওই কিতাব লা রাইবা ফি। সুবহানাল্লাহ। এটার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশও নাই। আছে কি বলেন? আল্লাহর এই জমিনে কোরআনুল কারীমের যে মুজিজা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যে মজা দিছে, যে টেস্ট দিছে, আল্লাহ তাআলা পৃথিবীতে আর কোন কিতাবের মধ্যে দেয় নাই। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে যে মজা দিছে, টেস্ট দিছে, এই মজাটা দুনিয়ার কোন কবিতার মধ্যে দেয় নাই, দুনিয়ার কোন গানের মধ্যে দেয় নাই। লক্ষ্য করেন, এই পৃথিবীতে কত গায়ক কত গান লেখে। এক সময় আমরা শুনছি, ছোটকালে শুনছি, আপনারা তো মুরব্বী আরো বেশি শুনছেন কত গান, পাগল মন, মন রে মন কেন এত কথা বলে। এক সময় দেখছি সবার মুখে মুখে এই গান, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। এক সময় এই গানটা সবার মুখে, ঠেলাওয়ালার মুখে, নৌকা চালকের মুখে, কৃষকের মুখে, রিক্সাওয়ালার মুখে, ভ্যানওয়ালার মুখে গান চলে। কিছুদিন কি খুব চললো, কিন্তু তারপরে আর নাই। আছে কি বলেন? এটা যাওয়ার পরে আবার আসলো পাগল করলো ভাগনারে। শুনছেন গান? আপনাদের সামনে ওয়াজ করা আর এই কথাগুলো বলা মানে নানার বাড়ির কিচ্ছা মার কাছে বলার মতো। এখানে যা দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক মুরব্বীদের পাইছি। এই যে গানগুলো পাগল করলো ভাগনারে, এই গান এক সময় প্রত্যেক মানুষের মুখে মুখে চলছে কিনা বলেন? প্রত্যেক মানুষের মুখে মুখে এই গান কিছুদিন খুব চলছে। এরপরে দেখা গেল এই গান আর ভালো লাগে না। এরপরে আসলো, বলতেছে জামাই বাড়ি নিয়ে গান, জাগা মতোর বাপ জামাই বাড়ি। শুনছেন নাকি এই গান? কথা বলেন। এই গান এক সময় মানুষের মুখে মুখে। এরপরে এটাও কিছুদিন চললো, এটা যখন ভালো লাগে না, এরপরে আসলো কি, স্বামী আমার যেমন তেমন, দেওরা আমার মনের মতো। কথা বলেন, কথাগুলোকে বাস্তব না অবাস্তব? এই রকম কিছুদিন যায় আর নতুন নতুন গান আসে, নতুন নতুন গান আসে। এরপরে দেখা গেল এই গানগুলো যখন ভালো লাগে না, এরপরে আবার আসলো ও পিয়া তুমি কোথায়। এই যে গান চলছে কিনা বলেন? ও পিয়া তুমি কোথায়, এটাও যখন মানুষের মুখে মুখে চলতেছে, এটাও আর ভালো লাগে না। এরপরে আসলো কি, পরে না চোখের পলক। কথা বলেন, মানুষের মুখে মুখে। এটাও কিছুদিন যাওয়ার পরে আর ভালো লাগে না। এরপরে আসলো আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। কথা বলেন, এটাও মানুষের মুখে কিছুদিন খুব শোনা গেল, একেবারে ছোট বড় সবার মুখে মুখে আসসালামু আলাইকুম বিয়ান সাহেব। এরপরে এটাও কিছুদিন খুব চলার পরে দেখা গেল আসলো ফাইটে যায়, ছিঁড়ে যায়। কথা বলেন। আচ্ছা বলেন, এই যে মানুষের গান, লেখা গান, কিছুদিন পর পর পরিবর্তন হয়, গানগুলার মানুষের মুখে শোনা যায় না। অথচ আল্লাহর এই কোরআন প্রতিদিন তেলাওয়াত হয়। লক্ষ্য করেন, এই কোরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর জমিনে প্রত্যেকটা সময় চলতেছে। এক সেকেন্ডের জন্য আল্লাহর এই কোরআনুল কারীমের তেলাওয়াত বন্ধ নাই। বলেন তো দেখি, আজ পর্যন্ত কোনো ব্যক্তি বলতে পারছে কোরআনুল কারীমের তেলাওয়াত আর ভালো লাগে না? বলছে কি বলেন? প্রত্যেক দিন ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, এর মাঝে তিন ওয়াক্ত জেহেরি কিরাত পড়ে, পড়ে কিনা বলেন? এর মধ্যে প্রথম রাকাতে তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তেলাওয়াত করে কিনা বলেন? ইমাম সাহেব প্রত্যেক দিন নামাজ পড়ান পাঁচ ওয়াক্ত, তার মধ্যে তিন ওয়াক্ত নামাজে জেহেরি কিরাত করেন। প্রত্যেক দিন সূরা ফাতিহার তেলাওয়াত করেন। বলেন তো দেখি, কোন মুক্তাদি আজ পর্যন্ত বলতে পারছে কি ইমাম সাহেব প্রতিদিন ফজরের নামাজে, মাগরিব নামাজে, ঈশান নামাজে আপনি তো সূরা তেলাওয়াত করেন, সূরা ফাতিহা বাদ দিয়ে অন্য কোন সূরা তেলাওয়াত করতে আপনি কি পারেন না? প্রতিদিন একটা মাত্র সূরা, সূরা ফাতিহা আপনি তেলাওয়াত করেন। ইমাম সাহেব এই তেলাওয়াতটা আর ভালো লাগে না, কোরআনুল কারীমের তেলাওয়াত আর ভালো লাগে না, এটা বাদে অন্য যদি কোনো সূরা থাকে আপনি তেলাওয়াত করেন। কোন মুসলমান এই কথা কোনোদিন বলছে কিনা বলেন তো দেখি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এত মজা দিছে, এত মজা দিছে, এত।